মোহর ধারাবাহিকে সহ অভিনেতা প্রতীক সেনের সাথে সম্পর্কে রয়েছে Sona Saha, সেটা অনেকেরই জানা। আদতে বিষয়টা কি? প্রতীকের জন্মদিনে শুভেচ্ছা জানিয়ে Sona Saha লেখে, শুভ জন্মদিন, আমি তোমাকে আকাশ সমান ... ভালোবাসি, সব স্বপ্ন পূরণ হোক, পরিবার আপনজন নিয়ে সুখে শান্তিতে থাকো। পোস্ট দেখে বোঝাই যাচ্ছে অন স্ক্রিন হোক কিংবা অফ স্ক্রিন, প্রতীককে ছাড়া একদমই চলে না সোনা সাহার। তাদের সম্পর্ক কতটা মজবুত সেটা পোস্ট দেখেই বোঝা যায়। শুভেচ্ছা জানাতে দেখা যায় আরও অনেক অভিনেতা অভিনেত্রীকে, তবে সোনা সাহার পোস্টটা আলাদা। প্রতীক সেনকে বিয়ে করছে সেটা এখন নিশ্চিত হওয়া গেল। তো বন্ধুরা, প্রতীক সেনকেই বিয়ে করবে Sona Saha, এ বিষয়ে তোমাদের মন্তব্যকে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।